ব্রেকিং নিউজ, গণহত্যার দায়ে স্বৈরাচার হাসিনাকে ফাঁসি দেওয়া হয়েছে। কথা বলেন ঠিক কিনা? দুই হাজার ছাত্র জনতাকে যারা হত্যা করলেন, তেত্রিশ হাজার ছাত্র জনতাকে যারা আহত করলেন, আলেমদের জেলেবন্দি করলেন, তার রায় ফাঁসি হওয়ার দরকার আছে না নাই? আরে ভাই, এই স্বৈরাচার হাসিনা যে অপরাধ করেছে, এর শুধু একবার ফাঁসি না, হাজারবার ফাঁসি দিলেও এর প্রতিশোধ হবে না। একবার ফাঁসিটা তো দুনিয়ার বিচার, আর আখিরাতের বিচার ফাঁসি আল্লাহ দিতেই থাকবে, মারতেই থাকবে, কিন্তু মরবে না। সুবহানাল্লাহ কোন। মানে আল্লাহ ইচ্ছে মতো শাস্তি দিতে থাকবে, কিন্তু জাহান্নামে কিন্তু কেউ মরে যাবে না, শাস্তি পেতেই থাকবে, পেতেই থাকবে, খালিদিনা ফিহা। সুতরাং যেই স্বৈরাচার এই বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করে কোরআনের পাখি আল্লামা সাঈদীকে অপমানিত করলেন, মতিউর রহমান নিজামী, আব্দুল কাদের মোল্লা, সালাউদ্দিন কাদের, শাখা চৌধুরী নিরপরাধ মানুষদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে বিদায় করে দিলেন। আল্লাহর কি খেলা, আজকে ওই আদালতেই তার বিরুদ্ধে ফাঁসির রায় হচ্ছে। এগুলো কার বিচার? একই বিচারক, একই আদালত, একই ট্রাইব্যুনাল। আল্লাহর কোরআন বলেন ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তারাও ষড়যন্ত্র করে, আল্লাহও কৌশল অবলম্বন করে। কার কৌশল বিজয় হয়? আল্লাহ বলেছেন ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা, তারাও কায়দা কৌশল করে, আল্লাহরও কিছু কায়দা কৌশল। কিন্তু তারা এটাকে বানচাল করার জন্য আওয়ামী লীগ দল ডেকেছে লকডাউন। যেরকম কি ডাউন? কিন্তু গত তিন দিন হলে দেখা যাচ্ছে তাদের লকডাউনে কাউকে পাওয়া যায় না। কিছু সন্ত্রাসী ভাড়া করে টাকা দিয়ে, কিছু পাগল ছাগল যাইয়া গাড়ি পুরাই, আর কিছু কুকুর ঘরে কোনো লোক নেই। আমি আওয়ামী লীগ দলের কর্মীদের বলতে চাই, ওই দয়া করে তোমাদের যেই নেত্রী রেখে পালিয়ে চলে গেছে, একটা বার বলে পর্যন্ত যায়নি, ওই ইন্ডিয়া থেকে লন্ডন, ওই দিল্লি থেকে এসি ঘরের ভেতরে বসে বসে তোমাদেরকে উস্কনি দেবে, আর সেই উস্কনিতে পাড়া দিয়ে তোমরা রাস্তাঘাটে গাড়ি পুরাবা, এমন ভুল তোমরা করো না। দেশের জনগণ সজাগ আছে, তোমাদেরকে ধরে কুত্তা পিটানি পিটাবে। বরং ওই পাঁচ তারিখে যেই মাঠটা বাকি ছিল এখন কাজ আদায় হবে। এ ভালো করে বোঝেন, যারা আওয়ামী লীগ করতো কিন্তু কোনো অন্যায় অপকর্ম করেনি, এদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, এরা তওবা করে ফিরে আসুক, আপত্তি নাই। কিন্তু যারা অন্যায় করেছে এদের শাস্তি পেতেই হবে। আর ওই স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল রে, যেই নেত্রীর জন্য জীবন যৌবন সব শেষ করে দিল, ওই নেত্রী না বলে পালিয়ে গেল, এদের কচুর সাথে গলার দড়ি দেওয়া দরকার। আর আজকে সেই ওবায়দুল কাদের উস্কনি দিচ্ছে, আর তোমরা গাড়ি পুরাচ্ছ, লকডাউন করছ। মনে রেখো, বিশৃঙ্খলা করার চেষ্টা করো না, পিঠের চামড়া থাকবে না।
ওই স্বৈরাচার আবার মাঝে মধ্যে বলে আমি সীমানার কাছে আছি, যে কোনো সময় শর্ট করে ঢুকে পড়তে পারি। আমরা বলতেছি ম্যাডাম আসেন, এটা তো আপনার বাবার দেশ, আপনি আসেন, আপনি শর্ট করে ঢুকবেন আর আমরা আপনাকে ফট করে আয়না ঘরে ঢুকে দেব। এ জোরে বলেন কি ঘর? বুবু আইসো শর্ট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। রিসিপশনে বৈশাই আছি জুতোর মালা লইয়া, বুবু আইসো চট করিয়া, আয়না ঘরটা তোমার জন্য রাখছি গো সাজাইয়া। আল্লাহর কোরআন বলেছে কুতিবা আলাইকুমুল কিসাস, জীবনের পরিবর্তে জীবন, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা, চোখের পরিবর্তে চোখ। এই আয়াতের ডিজিটাল ব্যাখ্যা হলো আয়না ঘরের পরিবর্তে আয়না ঘর। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। এ যারা ঠিক বলবে না মনে করবেন ওই গ্রুপের লোক। এ জোরে বলেন ঠিক। বুবু আইবা তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নেই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হারুন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভেতর, বুবু আছে ডরের উপর, কখন জানি আসে গ্রেফতারি পরোয়ানা। বুবু আই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু ক্ষমতা পাইবা না। বয়স তোমার আশি বছর, ও ডাকছে বুবু তোমায় কবর, দাফন হবে কোথায় সেইটা ভাবলা না। বুবু আই বাপ তুমি আইবা গো, এইবার আইসা বুবু সিয়ার পাইবা না। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আজকের মাহফিল চলছে চলবে। চুয়াডাঙ্গার মাহফিল, হাজরাহাটির মাহফিল কতক্ষণ চলবে?
সারা রাত কে রে, এটাকে হুজুর মারা ওয়াজ নাকি? আবার ভাইরা সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি মিনিট তিরিশেক টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? তাহলে চিৎকার করে বলেন তো দেখি, রসুলের জীবন আদর্শ মেনে চলাকে ফরজ করে দিয়েছেন কি? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ নবীজির জীবনকে অনুসরণ করাকে ফরজ করে দিলেন। কেন ফরজ করে দিলেন? আমি পুরো কোরআনটা গবেষণা করে দেখেছি, আল্লাহ রাব্বুল আলামিন ওই নবীজির আদর্শ মেনে চলা আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। এর পেছনে কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? আরো জোরে। আল্লাহ তিনটা কারণে নবীর জীবন মানাকে ফরজ করে দিয়েছেন। তার মধ্যে প্রথম নম্বর কারণটা কি, এই সম্পর্কে আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। সূরা আযাব একুশ নম্বর পারের উনিশ নম্বর পৃষ্ঠার দুই নম্বর লাইন একুশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ বলে এ পৃথিবীর মানুষেরা মনোযোগ দিয়ে শুনে নাও, এই জমিনে যদি তোমরা সফল হতে চাও, আমি নবীর জীবনের ভেতরে শ্রেষ্ঠ আদর্শ দান করেছি, যদি তোমরা সফল হতে চাও নবীর আদর্শকে মেনে চলা ছাড়া কোনো উপায়। এ চুয়াডাঙ্গার মুসলমান গভীর মনোযোগ, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফ লেখার আগে এই জমিনের মধ্যে একটা কিতাব লিখেছিলেন, যেই কিতাবের নাম হলেন আল আদাবুল মুফরাদ। ওই কিতাবের মধ্যে তিনি বর্ণনা করে বলেন, হাসরের ময়দানে আল্লাহ ছয় প্রকার মানুষদেরকে বিনা হিসেবে জাহান্নামের মধ্যে দেবে। তার মধ্যে প্রথম নাম্বার প্রকার হলো তারা যারা জমিনের ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে। তার মানে বোঝা গেল নবীকে বাদ দিয়ে অন্য নেতার আদর্শ গ্রহণ করলে কোথায় যেতে হবে? কিন্তু এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, বলেন তো এ চুয়াডাঙ্গার শিক্ষিত মুসলমান, ভালো করে উত্তর দেন তো, সত্য করে বলেন তো, এই চুয়াডাঙ্গা জেলার ভেতরে নবীকে বাদ দিয়ে অন্য কারো আদর্শ গ্রহণ করেছে এই রকম মানুষ আছে না নাই? আরো জোরে বলেন। কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, বাবাকে কি চেনা যায়?
চেনেন না? বঙ্গবল্টু জাতির ফিতে। এ কথা বলেন, কেউ বা বাবার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা স্বামীর আদর্শ গ্রহণ করেছে, কেউ বা এরশাদ চাচার আদর্শ গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্কসের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা লেনিনের আদর্শ গ্রহণ করেছে, কেউ বা পুতিনের আদর্শ গ্রহণ করেছে। এ চুয়াডাঙ্গার মুসলমান চিৎকার করে বলেন তো, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, স্বামী ইত্যাদি যারা আদর্শ গ্রহণ করেছে বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়? উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার উপায় নাই। বললে কি কষ্ট হবে? রসুলের মহব্বত সবাই একটু বলেন, উপায় নাই রে, উপায় নাই রে মানুষ, উপায় নাই, নবী বিনে জান্নাত পাওয়ার। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। যেই নবীজিকে আল্লাহ দুনিয়ার মধ্যে নেতা করে প্রেরণ করেছেন, চিৎকার করে বলেন কি করে? আল্লাহ কোরআনের মধ্যে কত চমৎকার করে বলেন, ইয়াসিন। রাইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনে মিলে একত্রিত করে এই আয়াতের কত চমৎকার ব্যাখ্যা করেছে। তারা বর্ণনা করে বলেন, এই জায়গার মধ্যে ইয়া হলেন হরফে নেদা। হরফে নেদা ওই সমস্ত হরফগুলোদের বলা হয় যেই হরফ দিয়ে মানুষদেরকে ডাকা হয়, আহ্বান করা হয়। আর সিন মানে হলেন সাইয়্যিদ। সাইয়্যিদ শব্দের অর্থ হলো নেতা। আল্লাহ নবীজিকে সরাসরি নেতা বলে ডাক দিয়েছেন। এ গভীর মনোযোগ লক্ষ্য করুন, এই জায়গার মধ্যে তারা বর্ণনা করে বলেছেন, এই জায়গার মধ্যে সাইয়্যিদ অর্থ হলেন পাঁচটি। এক নম্বর হলেন সাইয়্যিদুল বাশার। এই দুনিয়ার ভেতরে আল্লাহ যত মানুষ সৃষ্টি করেছে প্রত্যেকটা মানুষের নেতা হলেন আমাদের নবী। দুই নম্বর সাইয়্যিদুল আম্বিয়া। এই দুনিয়াতে আল্লাহ যত নবী প্রেরণ করেছে সবগুলো নবীদের নেতা হলেন আমাদের নবী। তিন নম্বর সাইয়্যিদুল মুরসালিন। এই দুনিয়ার ভেতরে আল্লাহ তাআলা যত রসুল প্রেরণ করেছেন সবগুলো রসুলের নেতা হলেন আমাদের নবী। চার নম্বর সাইয়্যিদুল কাউনাইন। আল্লাহ তাআলা দোজাহান সৃষ্টি করেছে, ওই দোজাহানের নেতা হলেন আমাদের নবী। আর পাঁচ নম্বর সাইয়্যিদুল আলামিন। আল্লাহ যতগুলো জগৎ সৃষ্টি করেছে প্রত্যেকটা জগতের নেতা হলেন আমাদের নবী। লিল্লাহে তাকবীর।